জয় তোমা রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব।
জয় তোমা রূপময়ী। জয় তোমা রূপময়ী। জয় তোমা রূপময়ী। জয় তোমা রূপময়ী। জয় তোমা রূপময়ী।
জয় তোমা রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। আমরা আজকে মা রূপময়ী মহাশক্তি আশ্রম ত্রিপুরা গ্রুপের পক্ষ থেকে আজ পথযাত্রীদের মধ্যে মায়ের ভোগ প্রসাদ বিতরণ করলাম। আর চারটা সোমবারই আমরা বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি করেছি। তো আজকে লাস্ট সোমবারে মায়ের আশ্রম থেকে আসা ভোগ প্রসাদ আমরা বিতরণ করলাম। আর সামনে আরও অনেক কিছু আমরা সবসময় করে থাকি, সবাই জানে বেশিরভাগ যারা মায়ের ভক্ত, মায়ের সাথে কানেক্টেড। তো আমার office room change হয়েছে, অনেকে অ্যাড্রেস পাচ্ছেন না বা ফোন নাম্বার পাচ্ছেন না। তো আমাদের এখন থেকে অফিস হচ্ছে জয়নগর 4 নম্বরে, ওয়ার্ড 34 নং ওয়ার্ড অফিসের নিচতলা। আর আমার ফোন নাম্বার 7005374493। যারা যারা আমার নাম্বার খুঁজে পাচ্ছেন না বা কোনো সমস্যা হচ্ছে, ওনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, যারা যারা মায়ের ভক্ত আছে।
সামনে আর কি ইয়ে আছে আপনাদের সামনে?
সামনে আমাদের গণেশ চতুর্থী নিয়েও কিছু প্ল্যানিং আছে। তারপর দুর্গাপূজায় আমাদের অষ্টমী তিথিতে গুরু মার আবির্ভাব তিথি, তা নিয়ে আমরা blood donate camp করব। তারপর আরও আছে, অ্যাক্টিভিটিস আছে।
আপনার নামটা?
আমার নাম বৈশাখী দে, আমি মা রূপময়ী মহাশক্তি আশ্রমের কোঅর্ডিনেটর ত্রিপুরার।